শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকেও দাঁড়িয়েছি আমার পিতা ও ভাই হত্যার বিচারের দাবিতে। দীর্ঘদিন ধরেই আমি এই বিচারের দাবি জানিয়ে আসছি এবং আজও আমি জানিয়ে আসছি, আজও জানাচ্ছি অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে। কাছে আগে আসো, এটা নেওয়া হয়ে গেলে কাছে চলে আসো, কাছাকাছি চলে আসো, আরেকটু কাছে, হ্যাঁ বাস। শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজও দাঁড়িয়েছি আমার পিতা ও ভাই হত্যার বিচারের দাবিতে। দীর্ঘদিন ধরে এই বিচারটি আমরা দাবি করে যাচ্ছি। পাশাপাশি আরেকটি বিষয়, সেটা বিশেষ কারণের জন্য আমরা এসেছি, সেটি হলো বর্তমান অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকার প্রধান, ওনাদের প্রতি আমরা প্রথম থেকেই আমাদের সমর্থন জানিয়ে এসেছি এবং অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আসছি একের পর এক ভালো কাজ করার জন্য। সেই সাথে আমরা আজকেও আবার বিশেষভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে থেকে বাংলাদেশে আবার সেনাদের উপরে নির্বাহী দায়িত্ব দেওয়া হয়েছে, বিশেষ করে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হয়েছে এবং সেনাদের উপরে এই যে নির্বাহী দায়িত্ব এবং ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হয়েছে, এটা দেওয়াতে আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। বিশেষ করে ওনার আন্তরিকতার জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, পাশাপাশি আমরা স্যালুট জানাচ্ছি। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার যে স্বল্প সময়ের ভিতরে অনেক কাজ করে যাচ্ছে, এই জন্য। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, সারা বাংলাদেশে যেভাবে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছিল, বিশেষ করে এই এক মাসের ভিতরে আমরা আবার দেখতে পেরেছিলি যে বিভিন্ন গার্মেন্টস, বিভিন্ন কলকারখানায় শ্রমিকরা বিভিন্ন রকমভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই দেশকে আবার একটি অথর্ব অবস্থানের দিকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছিল। সেখানে যেভাবে সুন্দর পরিবেশ সৃষ্টি করে এই সেনাদের মাধ্যমে পরিবেশটা সুন্দর করা হয়েছে এবং পাশাপাশি এটাকে আরও দেখভালের জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে নির্বাহী দায়িত্ব, নির্বাহী ক্ষমতা এবং ম্যাজিস্ট্রেট যে পাওয়ার, যে ক্ষমতা দেওয়া হয়েছে, এই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকার প্রধানকে আমরা স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। আমার পিতা ভাই দীর্ঘদিন হত্যা হয়েছে 2006 সাল থেকে, আমার আব্বা 2008 সালে আমার ভাই। আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে, বাড়িঘর লুটপাট করা হয়েছে, নগদ টাকা ছিনিয়ে নেওয়া হয়েছে এবং আমার ভাই বিশিষ্ট রাজনীতিবিদ, একজন বড় মাপের ঠিকাদার ছিলেন, ফেনীতে একটি বড় কাজ করতে গিয়েছিলেন, একটা কন্ট্রাক্টারি কাজ এলজিডির কাজ করা শেষ হলে তখন ওই এলাকার গডফাদার জয়নাল হাজারী তখন তার লোকজন দিয়ে এবং অস্ত্রের মাধ্যমে তাকে ধরে নিয়ে গিয়ে ওইখানে আটকে ওই জায়গায় তখন জনতা ব্যাংকের ম্যানেজারকে নিয়ে এসে জোর করে চেকের টাকা লিখে নেয় এবং সম্পূর্ণ টাকাটা নিয়ে নেয়। আজও আমরা সেটা পাইনি। তার আত্মীয়স্বজন, তার ভাই ভাতিজা, তারা যারা বেঁচে আছে তাদের কাছে আমি টাকা ফেরত চাই এবং অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আমি আমার বিচার দাবি জানাচ্ছি। পাশাপাশি আমাদের যেসব টাকা পয়সা লুটেরা খুনিরা লুটপাট করে নিয়েছে, ভাই ও আবার আব্বাকে হত্যা করা হয়েছে এবং আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ধন সম্পত্তি বাড়িঘর লুটপাট করা নিয়ে নেওয়া হয়েছে এবং নগদ টাকা নিয়ে নেওয়া হয়েছে। আমি এর জন্য এখন বর্তমান যে সরকার, অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে দাবি জানাই, আমাদের এটা সঠিক তদন্তের মাধ্যমে, আমাদের ন্যায় বিচারের মাধ্যমে আমাদের অর্থ ধন সম্পত্তি ফেরত দেওয়ার জন্য কীভাবে পেতে পারি সেই ব্যবস্থা দ্রুত করা হোক। পাশাপাশি আমি সেনাদেরকে জানাবো, যেহেতু সেনা আমাদের দেশের গর্ব এবং তাদেরকে এখন ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হয়েছে, নির্বাহী দায়িত্ব দেওয়া হয়েছে, ওনারা আমাদের বেশ কিছু জায়গায় আমাদের সমস্যা রয়ে গেছে, ধন সম্পত্তি আটকা রয়ে গেছে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছে, নগদ টাকা ছিনিয়ে নিয়েছে, অনেক জায়গায় আমরা টাকা পয়সা পাবো, আমাদের সাথে চিটারি বাটপারি করেছে, জোরপূর্বক করে নিয়েছে। আমি সেই সব জায়গায় দাবি জানাতে চাই, আমাদের নগদ অর্থ ফেরত দিতে চাই। এখানে নবাব নামে এবং সুরসুরি নামে একজন আমার কাছ থেকে নগদ টাকা নিয়ে নেয় এবং প্রায় 1.5 লক্ষ টাকা, সে টাকাটা আমি এখনো পাইনি। তাদের আমি দরখাস্ত দিব এবং তাদের নাম্বারে এখন কল দিলে পাওয়া যায় না, তাদের খোঁজ করলে পারে এবং সেনাদের মাধ্যমে তারা ট্র্যাকিং করলে নাম্বারে খুঁজে পাবো এবং আমি এই অর্থ ফেরত পেতে চাই। পাশাপাশি এই ধরনের আরও অনেক জায়গায় আমি ঠিকাদারি ব্যবসা করেছি। খোকসার আমানতপুর একটা এলজিডির কাজ করেছিলাম স্কুলে, সেখানে টাকা পয়সা পাওনা আছে, আমরা ভয়ে যেতে পারি না। আমরা এখন সেসব এলাকায় যেতে চাই, সেই টাকা পয়সা নিতে চাই। এবং শৈলকুপা পৌরসভায় ঠিকাদারি ব্যবসা করেছি, সেখানে টাকা পড়ে আছে, সেই টাকা নিতে চাই। এবং ঝিনাইদহ জেলা পরিষদে ঠিকাদারি ব্যবসা করেছি, সেখানে আমাদের পার্সেন্টেজ টাকা পড়ে আছে, সে টাকা আমি ফিরে পেতে চাই। এবং ঝিনাইদহ ওখানেও আমাদের কিছু টাকা পয়সা পাবো, আমাদের চেক আছে, সেখানেও আমরা অনেক টাকা পয়সা পাবো, সেই টাকা পয়সা আমরা পাচ্ছি না, এটাও আমরা ফেরত পেতে চাই। একজন হিন্দু ভদ্রলোক, সে এখনও জীবিত আছে, বেঁচে আছে, সে সুপরিকল্পিতভাবে আমার এই টাকা পয়সা ইচ্ছাকৃতভাবে সে দিচ্ছে না এবং সে আটকে রেখেছে। আমি এখানেও আমার দাবি জানাচ্ছি, আমি সেনাদের মাধ্যমে দাবি জানাই, যেহেতু ম্যাজিস্ট্রেট ক্ষমতা এবং নির্বাহী ক্ষমতা আমার পেয়েছে, আমার টাকা পয়সাগুলো অন্তত ন্যায় বিচারের মাধ্যমে আমি যেন ফেরত পাই, সেই বিষয়টার জন্যই আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি এবং আমার আহ্বান আমি করছি অন্তর্বর্তী সরকার প্রধান এবং বর্তমান সেনাদের প্রতি আমার আহ্বান, আমি আমার কিছু অর্থ যেভাবে পড়ে আছে সেখানে আমি আমার দাবি জানাচ্ছি। পাশাপাশি আমি ঝিনাইদহ আদালতে একটি মামলা করেছিলাম, একটি মানে সংস্থা আমাদের কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে নেয় এবং একটি সমিতি করে। সেই সমিতির মালিক হলো জুরুম এবং এটা হলো মৌচাক সমিতি। সেখানে আমি 1,32,000 টাকা পাবো। আদালতে, ঝিনাইদহ আদালতে মামলা করা হয়েছে, কিন্তু সেই মামলা কী অবস্থা, কী রায় পেলেও আমাদের কোনো ওখানে যাওয়ার সুযোগ নাই। যেহেতু তারা সন্ত্রাসী বাহিনী দিয়ে ওখানে চলাফেরা করতো, আমাদের হুমকি দামকি দিত। আমরা টাকাটা ফেরত পেতে চাই, আইনের মাধ্যমে আমি পেতে চাই। এবং এখন আমি সেনাদের কাছে এই দাবি জানাতে চাই, বিশেষ করে তারা যেহেতু ম্যাজিস্ট্রেটি ক্ষমতা, ম্যাজিস্ট্রেটি পাওয়ার এবং নির্বাহী ক্ষমতা পেয়েছে, এই জন্য আমি এখন আস্তে আস্তে আমি আমার সমস্ত জায়গায় আমার দাবিগুলো তুলে ধরছি এবং আমি আমার ধন সম্পদ অর্থ সহ ন্যায় বিচার চাই। আমি ন্যায় বিচার পাওয়ার প্রত্যাশা জাতীয় প্রেসক্লাবের সামনে। আমি খন্দকার মাসুদুজ্জামান আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।